রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট।
চুলগুলো নড়াস না। এই দেখেন কত বড় বড় চুল করে, আপনারা
ধরছে না।
ফ্যান দেখতে পারবেন না চুলের জন্য। ভগবান, আমার ছেলেকে একটু সুবুদ্ধি দাও যেন চুলগুলো কেটে আসে।
মহাদেব।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবারের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে একটা ওর জন্য আফটারনুন বলে দিলাম। আর সকাল থেকে ভিডিওটি স্টার্ট করতে পারিনি, কালকে এমন অবস্থা হয়েছে ভিডিও এডিট করতে করতে ভিডিও ফোনটা এখানে বুকে নিয়েই ঘুমিয়ে গেছি। বুঝতে পারছেন অবস্থাটা, ক্লান্তিটা বুঝতে পারছেন আমার। সকাল যখন 6:30 বাজে চোখটা খুলেই বলছি ভিডিও তো আমার ছাড়াও হয়নি, এডিট হয়নি। আমি দেখছি বিছানা থেকে উঠে যে বাসি কাজ করতে যাব, আমি ভিডিও আর দিতে পারবো না, সেই এখন দেবো তখন দেবো করতে করতে দুপুর হয়ে যাবে। তা আমি শুয়ে শুয়ে আগে ভিডিওগুলো ঠিক করলাম, চোখে মুখে জল দিয়ে আসলাম, ওয়াশরুমে গেলাম। তারপরে আসার পরে আমি বলছি সবার আগে বাসি কাজ না করে দুয়ারে জল দিয়ে ঘরটার দরজাটা খুলে আমি বলছি আগে ভিডিও এডিট করবো, তারপর বাসি কাজ করবো। এডিট ফেডিট করে থাম্বনেল টাম্বনেল সাজিয়ে তাও 10টা 10:30 বেজে গেল ভিডিও যেতে। তা তার আগেই আমার সব ঠিকঠাক করা হয়ে গেছিলো। তা ভিডিও ছাড়ার পরে সব কাজটা সেরেছি, এক টানে কাজ সেরেছি। আর বন্ধুদের ভিডিও দেখছিলাম, ভিডিও আমি শুরু করে নেওয়ার জন্য। আর এখন সব স্নান টান করে ঘরের কাজ সেরে পূজা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না করছি না করছি শেয়ার করবো, ওর জন্যেই আসতে এতটা বেলা হয়ে গেল, 1টা বেজে গেছে। চলো আজকে হালকার মধ্যে রান্না করছি, দেখে দিই। আর মেঘলা ওয়েদার হয়ে আছে, আর রান্নাঘর থেকে শুরু করে দিলাম, ওর জন্য চিমনিটা বন্ধ করেছি। চিমনি বন্ধ করলে আমার এই হ্যাচ্চা হবে আর কাশি হবে। আর সকালে তাড়াতাড়ি করে বিবাসকে বললাম কি খাবি, ওকে ডিম সেদ্ধ দিয়েছিলাম সকালে, ও আজকে সারাদিন ডিমই খাবে। ডিম সেদ্ধ দিয়েছিলাম, ছাতু গুলে দিয়েছিলাম। আমি ডিমটা খাইনি, আর যেহেতু ডিমের ঝোল করবো তা ছাতু শরবত করেছিলাম, আমি খেয়েছি, ও খেয়েছে। ওকে ডিম সেদ্ধ, আমন বাদাম এগুলো দিয়েছি, ও সকালবেলা খেয়ে নিয়েছে, সেগুলো আর আমি আর শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। চলো একবার দেখিয়ে দিই কি রান্না করছে না করছে, সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। চলো, মেঘলা ওয়েদার হয়ে আছে। চলো মানে এদিকে ভাত বসিয়ে দিয়েছি টকবক করে ফুটতে, আর এদিকে হচ্ছে শাক ভাজা। এই শাকটা যদি কালকে না করতাম না খারাপ হয়ে যেত, ধোয়া হয়ে গেছিলো, তা শাকটাও আজকে করতে হলো। আর এই হচ্ছে উচ্ছে, উচ্ছেটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো, আজ না করলে খারাপ হয়ে যেত। উচ্ছে আলু, একটু পেঁয়াজ ছিল দিয়ে দিয়েছি ভাজা। আর গরম গরম ডিমের ঝোল করবো, দেখুন শসা আর হচ্ছে লেবু কেটে রেখেছি। পটলগুলো না খুব সুন্দর ছিল, ভাবলাম পটল ভাপা করবো, তারপর দেখছি উচ্ছেটা খারাপ হয়ে যাচ্ছে। বর্ষাকালে না যেমন সবজির দাম, আবার সবজি যদি ঘরে রেখে দেওয়া হয় নষ্ট হয়ে যায় দেখবেন।
তা দেখলাম লাল শাকটা কালকে নিয়েছি বর্ষার সময়, খারাপ হয় না, কিন্তু যদি ফ্রিজে রেখেছি কেমন কেমন যেন হয়ে যাচ্ছে। আমি দেখছি যদি কালকে করি, কারণ একই সবজি পরপর দুদিন ভালো লাগে না। ভাবলাম কালকে শাক করবো, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে দেখে আমি বলছি দরকার নেই, সবজিটা নষ্ট হবে। আর যা সবজির দাম, হাত দিলে আগুন, হাত পুড়ে যাবে। ওর জন্যে শাকটা করে ফেললাম। উচ্ছেটাও পেকে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, করে ফেললাম। ব্যাস একটা ঝামেলা চুকে গেল। পটলগুলো তাজা আছে, কালকে নিয়েছি তো, তো পটলগুলো কালকে দেখি, হ্যাঁ কি পটলে তো অনেক কিছু করা যায়, কালকে একটা কিছু করে নেবো, হয়ে নেবো, আর হয়ে যাবে। আর অনেকদিনই পটল ভাপা করা হয়নি, কালকে করে নিলে হয়ে যাবে। আর ডিমের ঝোল আজকে খেতে মন হলো, মাছ এসেছিলো আজকে, আর মাছ ফাছ নিতে ভালো লাগছে না, আমি গরম গরম ডিমের ঝোল করবো ভাতের সঙ্গে, ভালোই লাগবে খেতে। চলো অনেক কথা বলে ফেললাম। আপনাদের এটা দেখানোর জন্য আসলাম, আপনারা এরকম কাটবান? আমি একদিন গেছিলাম, আপনাদের আজকাল আজকাল করে দেখাবো বলে টাইম পাইনি। এই কার্ডটা দিয়েছে হচ্ছে জামা কাপড়ের দোকান থেকে, রথযাত্রার আমন্ত্রণ, ওই জামা কাপড় কিনি সেই দোকান থেকে রথযাত্রার জন্য। আমি টাইম নিয়ে সেদিন চলে আসছি, কি কারণে গেছিলাম আমি মার্কেটে, তা জামা কাপড়ের দোকানে যে পরিচিত আছে, আরে বৌদি শুনে যাও শুনে যাও, বলছি না আমার টাইম নেই, আমি আজকে আর কিছু নেবো না, অন্যদিন। বলছে না তুমি নেওয়ার জন্য বলছি না, তুমি একবার আসো, 2 মিনিট আসো। আমি দেখছি এত ডাকছে, হ্যাঁ কেমন লাগে এরম ভাবে পিছু করে চলে যেতে। সেদিন আমার টাইমই ছিল না, খুব বিজি ছিলাম। তখন গোলুবাবু ছিল, গোলুবাবুকে নিয়ে আমরা তো সবাই বোন আমি, আমরা সবাই মিলে ব্যস্ত হয়ে পড়ি জানেন। চলে আসছিলাম, দিয়ে বললো কিনা যে এই কার্ডটা আপনি রথযাত্রার দিন অবশ্যই আসবেন। তা কালকে যদি যাই অবশ্যই শেয়ার করব। একটা তো আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়ে গেছি। আর নবদ্বীপের রথযাত্রা জানানি তো, কালকে যদি যাই শেয়ার করব, কারণ বৃষ্টি হয় প্রচন্ড, আর বৃষ্টি যদি না হয় রথের চাকা তো যাবেই না। ওর জন্যেই এই কদিন মেঘলা মেঘলা আমার মনে হচ্ছে। চলো রান্নাটা ঝটপট করে নি, পরে কথা বলবো। হ্যাঁ
বন্ধুরা, দুদিন মিউজিক দিচ্ছিলাম, একটা দুটো ভিডিওতে আবার ইয়ে আসছে, মানে কপিরাইট আসছে, ওই জন্য মিউজিক দেওয়া বন্ধ করে দিলাম। এইভাবে বেশ যদি হাতটা চলতো আমাদের আরো কত ভালো হতো বলেন তো। একটু তাড়াতাড়ি স্পিড করে দিয়েছি, আর এইভাবে যদি আমি কাজ করতে পারতাম খুব ভালো হতো, অনেক কাজ তাড়াতাড়ি আগিয়ে যেত। তা যাই হোক, ডিমগুলো আমি ছাড়িয়ে নিই।
কত বাসন এখন ধুয়ে নিই, চলুন এদিকে ডিমের ঝোলটা হতে হতে বাসনটা ধুয়ে নিই।
আর রান্না করতে করতে বাসন অল্প অল্প হলে মেজে নিলে না সুবিধা হয়, নালে অনেক বাসন হয়ে যায়, রান্না কমপ্লিট করে বাসন মাজতে গিয়ে তখন খুবই কষ্ট হয়, তাই না? আর এইভাবে অল্প অল্প করে বাসন মাজলে গায়ে লাগে না।
বাসন ঘর দেখছেন অন্ধকার হয়ে আছে, খুব মেঘ করেছে, কালো হয়ে মেঘ করেছে, আর গুমোট গরম। দেখুন কত মেঘ, আমাদের গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখুন কেমন মেঘ করেছে। তোমার ডিউটি আজকে?
হাতে দাঁড়াই, দাঁড়াও দাঁড়াও তো, ও না বাবা রে, দাঁড়িয়েছে তো। বিশাল মেঘ, এখন এই হাওয়া হচ্ছে, বৃষ্টি হবে না মনে হচ্ছে, একটু তো হবে দেখেও মনে হচ্ছে, দেখা যাক। আর বিভাস, ফ্যানটা তো খুব নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে দে না। ভাত তো আছে, শসাটা কেটে নেবো, গরম গরম ডিমের ঝোল, হালকা পাতলা শাক ভাজা, হচ্ছে উচ্ছালো ভাজা, কড়াই কটা ধোবো। এই দেখুন বিভাস, ফ্যানগুলো খুব নোংরা হয়েছে, দেখতে পেরেছেন? কিন্তু আমার কিছু করার নেই বন্ধুরা, আমি পরিষ্কার করতে পারি না ফ্যান। হাসছে দেখেছেন? নে হাইটটা আছে বলে ওরকম রহস্য করে নেই, আমার যতটুকুনি আছে একদম বেটো না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের সমানও তো
চুলগুলো নড়াস না। এই দেখেন কত বড় বড় চুল করে,
ধরেছে না।
আপনারা ফ্যান দেখতে পারবেন না চুলের জন্য। ভগবান আমার ছেলেকে একটু সুবুদ্ধি দাও যেন চুলগুলো কেটে আসে।
মহাদেব মহাদেব সুবুদ্ধি দিয়েছে, চুল বড় করছি।
মহাদেবের সুবুদ্ধি, চুল কাটছে না, আপনারা বলুন তো কি করা যায়? আমি কেটে দেবো আজকে রাতে কাঁচি দিয়ে। এই দেখুন যা পরিষ্কার হয়েছে এই এনাম। চলুন ওই ঘরটা করে নিয়ে আসি। এটা এই ঘরটা পরিষ্কার করছে, এই ঘরের ফ্যানটা বোঝা যায় না, কালারটা তো অন্য। এটা কি কালার বলতো বিভাস? ব্লু,
ব্লু বলে দাও, ডিপ ব্লু।
হ্যাঁ ডিপ ব্লু। আপনাদের দাদাভাইকে আজকে বলছিলাম যে সব পরিষ্কার করা হয়ে গেছে, তুমি বাড়ি থাকলে ভালো হতো ফ্যানটা পরিষ্কার করে দিতে। দিয়ে আমায় বলছে যে তোমার ছেলে আছে তো ওকে দিয়ে পরিষ্কার করে নাও। আমার আর মাথায় নেই যে আমার বিবাসও লম্বা হয়ে গেছে। আপনার দাদা ভাই আর আমিই করি, একাই 100 যাকে বলে। আমার দাদা ভাই সব করতে পারে, আমারও মোটামুটি সবই জানি, কিন্তু ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে একটু অলসতা লাগে। তা আপনার দাদা ভাই বলছে বিবাস আছে, আমার যে বিবাস বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, বাবার থেকেও আমার মাথা থেকে উড়ে গেছে। আপনি ঠিকই তো বলেছ, উপরের জিনিসগুলো তো ওকে দিয়ে করানো যায়। তার হরে কৃষ্ণ হয়েছে, দেখুন পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে। চলো বিছানাটা দেখুন কি নোংরা হয়েছে, পরিষ্কার করে নিই। দুটো দুই ঘরের বিছানা পরে আসছে। এই দেখুন খাটটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেটা আমাদের সঙ্গে শেয়ার করলাম না। বিছানা চাদরটা পেতে দিলাম, ওই ঘরের চাদরটাও পেতে দেবো। দেখুন এই ঘরের বিছানাটাও পেতে নিয়েছি। ঘরটা একবার ঝাড়। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি, 6:45 বেজেও গেছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, ঘুমিয়ে গেছিলাম, চোখ মুখ দেখলে বুঝতে পারবে একটু ঘুম চলে এসেছিলো। তা এই আসার পরে থালা বাসনগুলো সব সেট করলাম। এই ঝুড়িতে কিছু থালা বাসন ছিল আবজালাম, এগুলো এটা নিচে রাখবো। আর এই মশলার কৌটোগুলো সব মশলা শেষ, এগুলো ঢালতে হবে। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চলো চাটাকে করে নিই, তারপরে এই কাজগুলো সারবো।
এই জায়গাটায় আমি যখন জিরা এগুলো ভরছিলাম ভাবলাম মিউজিক দেবো, কিন্তু এই যে কপিরাইট এসছে দেখে আমি আর দিলাম না মিউজিক, ভাবলাম দরকার নেই বাবা। তা সব দুদিন আগে কৌটোগুলো ধুয়েছিলাম, ওই জন্য ধুলাম না। গাগুলো একটু মুছে মুছে মশলাগুলো ঢেলে নেব, মানে হলুদ, জিরা, লবণ, চিনি এগুলো সব ঢেলে নিলে বেশ কয়েকদিন হয়ে যায়, অনেক দিনই চলে। চলুন ঢেলে নিই।
বার করে রাখলাম। কাজ শুরু হলে কাজের আর শেষ পাওয়া যায় না। দেখছি এইগুলো ঢালতে ঢালতে আমার চাটাই না ঠান্ডা হয়ে যায়, ভাবলাম পরে করবো, চা করতে করতে করে নিই। আর একটু চাল আছে গোবিন্দভোগের, আমি ভাবছি চালটা দিয়ে একটু মাছের মাথাও আছে। রাতে দুপুরবেলা যেহেতু ইয়ে করেছিলাম, ডিমের ঝোল ভাত করেছিলাম, তা রাতে তো কিছু একটা করতেই হবে। দেখি যদি রান্না করি, যদি না করবো রাতের ডিনার যদি রান্না করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাকে চলুন চাটা খেয়ে নিই আগে। এই দেখুন স্যার পড়িয়ে চলে গেছে, 8:30 বেজেও গেছে। সব রেডি করে নিয়েছি। গোবিন্দভোগ চাল, এটা ভিজিয়ে রাখার দরকার নেই, তাই এক বাটি চাল আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে।
আর এই ফ্রাই প্যানের মধ্যে অনেকটাই তেল আছে, ওর জন্য আমি ভাবছি মানে প্যানটা যেহেতু আছে এটার মধ্যেই আমি রুই মাছের মাথাগুলো সুন্দর মচমচা করে ভেজে নিই। আর এরকম মুড়িঘণ্ট বানাতে গেলে না সবার আগে মাথা,
আর এমনি তো আমি আদা, জিরা, ঘি, গরম মশলা এমনভাবেই করি। আজকে আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে করবো। রসুন পেঁয়াজ দিয়ে আমি করি না বেশিরভাগ, তা ভাবছি আজকে একটু রসুন পেঁয়াজ দিয়ে করবো মুড়ি ঘন্টটা। চলো, আর মাছের মাথাটা ভাজতে ভাজতে বাসনগুলো ধুয়ে নেবো। সন্ধ্যাবেলা থেকে কাপ প্লেট যা বাসন হয়েছে এগুলো এখন ধুয়ে নেবো।
এই দেখুন মাছের মাথাগুলো সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। আর এই মাছের মাথা, কাতলা মাছ বা রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলে না মাথাগুলো সুন্দর করে ভাজতে একটা আষ্টে গন্ধ লাগে। চলো মাথাগুলো আমি উঠিয়ে নিই। মাথাগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওটা ভাজা করে উঠিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে গোটা জিরা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যে ভাজা ভাজা হবে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। যে বলেই দিয়েছি আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই করব। আদা দেখুন পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। এবার টমেটো টুকরোগুলো দিয়ে দেবো। একটা ছোট সাইজের টমেটো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর রসুন গ্রেট করে বেটে রেখেছিলাম আদা রসুন, সেটাও দিয়ে দিলাম। আপনারা গ্রেট করেও দিতে পারেন। এবার মশলাটা একটু ভাজা ভাজা হলে আমি জিরা ধনিয়ার গুঁড়ো দিলাম না, কারণ হচ্ছে আমি একটা ঘরে তৈরি করা মশলা আছে সেটা দেবো। যদি আপনাদের ঘরে তৈরি করা মশলা না থাকে আপনারা জিরা ধনিয়ার গুঁড়ো দিতে পারেন। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারটার জন্য, হলুদ দিলাম আর লবণ দিলাম। এবার এই মশলাটা আমি গুলে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা আমার সুন্দর করে কষে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি চালটা দিয়ে দিলাম, গোবিন্দভোগের আতপ চাল এটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়েও আমি বেশ 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। চালটা একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি যে বাটি মেপে জল দিচ্ছি, গরম জলটাই দেবেন। আমি এই বাটি মেপে এক বাটি জল দিয়ে, সরি, এক বাটি চাল দিয়েছি, তাই আমি এখানে 2.5 বাটি কড়াইয়ের মধ্যে জল দেবো। বাটি মেপেই কিন্তু জলটা দেবেন, না হলে ঝরঝরা হবে না। এই দেখুন 2.5 বাটি জল দিলাম। এবার নাড়াচাড়া করে আমি 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলু আর মাছের মাথা ভালো করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন এইভাবেই হয়েছে, ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর অনেকটা জল শুকিয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে ঘরে তৈরি করা একটা ভাজা মশলা, এটাও দিয়ে দিলাম। গরম মশলাটাও দিয়ে দিলাম। আর একটু ঘি ছিল সেটাও দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি, 1 চামচ চিনিও দিয়ে দিয়েছি, এতে টেস্টটা ভালো হয়। এবার সমস্ত মশলা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসটা লোতে করে আমি আবারও রেখে দেবো 5 মিনিট।
চলো আপনাদের 10টা বেজে গেছে, আর আপনাদের আমার রান্না হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। আপনার দাদাভাই ফোন করেছিল, কথা বলছিলাম। চলুন ফাইনাল লুকটা দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। ওই কত ঝরঝরা হয়েছে দেখছেন, খুব সুন্দর ঝরঝরা হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মুড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে। আর দেখুন রান্না করতে করতে বাসনগুলো সব মেজে নিয়েছি। আর এই দেখুন আমি বাদাম ভিজিয়েছি, আর এটা হচ্ছে লঙ্কা। কত কাজ করে নিয়েছি ওই ইয়ে করতে করতে, মাছের মাথা মুড়ো ঘন্ট রান্না করতে করতে সব মশলা ভরে গেছে। এবার দুধটা দই পেতে নেব। এই দেখুন দই, দই পাতা।
চলো রাতে ডিনারটা সেরে নিই।
ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।